সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সামনে জল ছোড়া দিয়ে, গেটের সামনে জল ছোড়া দিয়ে আমি আটাটা মেখে নিয়ে রেখে দিয়েছি আর সরু সরু করে আলু কেটে নিয়েছি। গ্যাসে এ সাইডে তাওয়া বসিয়ে দিয়েছি আর এ সাইডে কড়া বসিয়ে দিয়েছি। একদিকে আলু ভাজবো আর একদিকে রুটিটা করে নেব বলে। প্রত্যেকদিন সকালবেলা তো ভাত তরকারি হয়, কিন্তু আজকে রুটি করেছি। কি বলো তো, পাপার বাবা যাবে গোডাউনে, তা আমাকে বললো কি না যে তুমি ভাত করে দিও না, ভাতটা নষ্ট হয়ে যাবে, আর ওই গোডাউনে ফ্রিজও নেই আর প্রচুর ওখানে গরম, তো তার জন্য বললো যে ভাত নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে, শুকনো জিনিস নিয়ে গেলে নষ্ট হবে না, তুমি একটু রুটি আর আলু ভাজা করে দিও। কালকে রাতেই আমাকে বলেছে, তাই জন্য আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে নিতে পারছি, আর না বললে করতেই পারতাম না, হয়তো করতাম কিন্তু লেট হয়ে যেত। আমার এদিকে রুটিগুলো ভাজা হয়ে গেছে আর দুটো বাকি আছে। আর আলুটা একদম শুকনো শুকনো করেই ভেজে দিচ্ছি, বেশি তেল দেবো না, কারণ যদি নষ্ট হয়ে যায় খাবে কখন জানি না। বললো খাবো কখন আমি জানি না, না আমাকে বললো যে খাবো কখন জানি না, তো তুমি একটু আলু ভাজাটা একটু শুকনো শুকনো করেই ভেজে দিও। তো আমার এখানে রুটি আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো একটু মানে পেপারে ভালো করে মুড়ে নিচ্ছে, এই সাদা পেপারে ভালো করে রুটি আর আলু ভাজা একসাথে রোলের মতন করে নিচ্ছে। আমাকে বলেছিল করে দিতে, কিন্তু আমি পারছি না, তো সেটা দেখে বললো আমার কাছে দাও, আমি করে নিচ্ছি। সব রুটি নেবে না, চারটে রুটি নেবে, আর বললো আমি একটা কি দুটো খেয়ে যাব। আর আমি এখানে একটু বেশি করে রুটি করছি, সকালবেলা আমি খেয়ে নেব, যেহেতু প্রতিদিন সকালবেলা ভাত করি আর আজকের ভাত হচ্ছে না, তো আমার জন্য দুটো রুটি করে নিয়েছি। আর পাপা খেলে খাবে, না হলে খাবে না। আবার আমি রুটি খেতে অতটাও ভালোবাসি না, আমার ভালো লাগে না রুটি খেতে। তো এখানে দেখো রোলের মতন করে চারটে রুটি দু জায়গায় করে নিয়ে নিয়েছে আর ওপরে আলু ভাজা দিয়ে নিয়েছে। আমি বললাম টিফিন বক্সে দিয়ে দিই দাও, বললো না টিফিন বক্সে নেবো না, এরকম করে নিই তাহলে ভালো থাকবে। তো রোলের মতন এখানে করা হয়ে গেছে। এবার আমি দেখো বাসি কাজ তো সারা হয়নি, এবার ঘর বারান্দা এগুলো সব ঝাড় দিয়ে নেবো। রান্নাঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে মানে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর রান্নাঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পরে আমি বারান্দাটা ঝাড় দেবো। আর এখানে কড়াটা আমি সরিয়ে রাখছিলাম, পায়ে লেগে যাচ্ছিলো তো ওই জন্য কড়াটা আমি সরিয়ে রাখছিলাম। আর রান্নাঘরটা পুরো আটা পড়ে না চারদিকে পুরো ছড়িয়ে গেছে, আর ওই জন্য রান্নাঘরটা একটু আগেই ঝাড় দিয়ে নেবো ভেবেছিলাম, কিন্তু না, আমি ভাবলাম না ঘরটাকে ঝাড় দিয়ে নিই, এদিকে পাপা এখনও ওঠেনি তো ওই জন্য ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। যেহেতু ও শব্দ পেলে না উঠে যাবে, আর ওর পাপা একটু আগেই বেরোচ্ছে, আর ওর খুব বায়না করে, ওর পাপা যখন কাজে বার হয় না ও খুব বায়না করে। আর আজকে তো স্কুল ছুটি, ওই জন্য আর কি ও ওর পাপা যখন বাড়িতে থাকে তখন খুব বায়না করে। আর এদিকে আমি গিয়ে দেখছিলাম যে ও উঠেছে কি, তো তারপরে দেখছি ওখানে একটা টিকটিকি দেখি না পটি করে দিয়েছে, তো সেখানটায় আবার আমি একটু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আমার ঘরে প্রচুর টিকটিকি হয়েছে, এত টিকটিকি হয়েছে কি বলবো, টিকটিকিগুলো ধরতেও পারছি না বা তাড়াতেও পারছি না।
ভালো করে আমি ঝাঁট দিয়ে নিচে ফেলে দিচ্ছি, পাপোশটা তুলে নিয়ে তারপর পাপোশটা আমি দিয়ে দেবো। আর আজকে রোদ ওঠেনি একটুও, আর পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। আর পাপার বাবার অবস্থা দেখো, শুকনো রুটি কাঁচা লঙ্কা দিয়ে কামড়ে কামড়ে কেমন করে খাচ্ছে। খেয়ে নিয়ে তারপর রেডি হবে। আর আমি একটু ভিডিও করছিলাম বলে আমাদেরকে দেখছিল। আর আমাদের উঠানে দেখেছো কত করে জল বেঁধে আছে, আর এত জামা প্যান্ট কেচে দিয়েছি, কিন্তু একদম রোদ ওঠার নাম নেই। আমি কাচিনি, ভুল বলেছি, পাপার বাবা কেচে দিয়েছে। আর আমি ওইদিকে রুটি আর আলু ভাজা করছিলাম। আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, রোদ ওঠার কোনো নাম নেই, কিন্তু এদিকে এতগুলো কেচে বসে আছি। আর এদিকে পাপার স্কুল ছুটি আছে, আর কি ওর জামা প্যান্ট তো কেচে দিতেই হবে, না হলে আবার তাড়াতাড়ি শুকনো হবে না, ওই জন্য আবার কেচে দিতে হয়েছে। দুদিন ধরে শুকনো হয়ে যাবে, ওই জন্য একটু আগে থেকেই কেচে দিই। শনিবার থেকে স্কুল ছুটি পড়ে, শনি রবি দুদিন তো ছুটি, তা শনিবারেই কেচে দিই সকালবেলা, না হলে আবার কোনো সময় শুক্রবার স্কুল থেকে এনেই কেচে দিই। তো আজকে কী করেছি, শনিবার দিনকে পাপার বাবা কেচে দিয়েছে। আর ওই বেশিরভাগ পাপা জামা কাপড় কেচে দেয়, আমি একটু খুব কম কাচি। যাই হোক, আমার হাতের প্রবলেমের জন্য না আমি খুব একটা কাচাকুচি করতে পারি না, বাসন মাজতে পারি না, খুবই অসুবিধা হয় কলপাম করতে, ওই জন্য আর কি আমি বেশি কাচাকুচি করি না, আর বেশি বাসন টাসনও মাজি না। এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আলু আর সজনা ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি, একটাই তরকারি ভাত করেছি। আর এখন তো সজনা ডাঁটা বলে না, ওই যে মদনা ডাঁটা না কি মদনা ডাঁটা ওই বলে, যাই হোক, তো ওটাই আমরা সজনা ডাঁটাই বলে থাকি। আর এদিকে আমি গ্যাসের উপর থেকে কড়া টড়া সব লাবিয়ে নিয়েছি, নিয়ে গ্যাসটা ভালো করে আমি মুছে নিচ্ছি। আর কি বলবো বলো তো, পাপার বাবা সব বাসন মাজে তো, ওই আর কি কড়াটা ঝাঁক করে মেজে নিই, কড়াটা ওই জন্য কালো হয়ে যাচ্ছে। আর এমনি তো কড়াটার লোহা না কি বলে, যাই হোক ভালো না, মানে যেখান থেকে নিয়ে এসছে সেখানে ওই দুই একদিন রান্না করার পরেই কালো হয়ে গেছে। যখনই মাজি তখনই পরিষ্কার, আর না হলে একদম পরিষ্কার হয়ে থাকে না, কালো হয়ে যায়। আর এখন করে তো আমি মাজতে পারি না হাতের প্রবলেমের জন্য, পাপার বাবাই বেশিরভাগ বাসন টাসন মেজে দেয়। আর যখন আমি রান্না করি এই টুকটাক বাসন আমি মেজে নিই। কী করবো, ও বাড়ি থাকে না, আমার তো করতেই হবে, তো কিছু করার নেই। আমি বাসন মাজতে কলতলায় চলে গেছি। বাসন মাজা আমার হয়ে গেছে, আমি নিয়ে চলে এসে দেখো। আর এবারে গুছিয়ে রাখবো এক এক করে, তারপর স্নান করতে যাব। আর পাপা গেছে ওর দাদাদের বাড়ি, ওর দাদাদের সাথে খেলা করছে। দুটো বড় বড় দাদা তো, ওর খেলা করতে ভালো লাগে না, কিন্তু এদিকে থাকলে আবার দুষ্টুমি করে। সামনে উঠানে তো জল আছে, তোমরা জানোই, দেখতে পেলে, ওখানে সমানেই বসে বসে ওখানে খেলা করবে। আর ঠান্ডা লেগে গেলেই তো ভয় লাগে, ওই জন্য আমি একটু ওপারে পাঠিয়ে দিই, ওখানে একটু খেলাধুলো করে আর স্নান টান করার টাইমে নিয়ে চলে আসি।
আর ওপারে উঠানে ইটি বিছানো আছে, জল বাঁধে না, ওই জন্য ঠান্ডা লাগার ভয় নেই, ওই জন্য আর কি ওপারেই থাকে, সারাক্ষণ খেলা করে। আর স্নান টান করে খাওয়াটার সময় নিয়ে চলে আসে। আর আবার বেশিক্ষণ থাকতেই চায় না, একটুখানি থাকবে তো পুরুত করে আবার পালিয়ে আসে। এদিকে বাসনগুলো গুছিয়ে আমি রেখে দিয়েছি, আর এখানে হাতা মানে চামচ আর খুন্তিটা রেখে দিয়েছি। দিয়ে দেখো পাপাকে স্নান করে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। আর বৃষ্টি দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আগে তো উঠানে জল বেঁধেছিল, তারপর ফের এত জোরে বৃষ্টি হলে আরও কত জল বাঁধবে বলো। আর আকাশটা পুরো মেঘলা হয়ে আছে আর পুরো অন্ধকার হয়ে আছে। আর এদিকে ফের আমি কত জামা প্যান্ট কেচে দিয়েছি, এই যে তিনটে স্যান্টো গেঞ্জি, আর পাপার বাবা এক জোড়া মোজা কেচে দিয়েছে, আবার আমি একটা মোজা কেচে দিয়েছি, মানে দুজোড়া মোজা কেচে দিয়েছি। আবার আমার অনেকগুলো জামা প্যান্ট কেচে দিয়েছি। আর কি বলবো, এত বৃষ্টি হচ্ছে, কিছু জামা কাপড় সিঁড়ি ঘরে থুয়ে দিয়েছি, আর কিছু এইখানটায় আছে প্লাস্টিকের ভিতরে, ভিজবে না ওই জন্য ওখানে রেখে দিয়েছি। তারপর পাপা আর আমি খেতে বসেছি দুজনে। এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে আর আমরা দুজনে খেতে বসেছি। আর ও খেতে বসে দেখেছো কেমন দুষ্টুমি করছে, চুপচাপ বসে থাকা ছেলেই না। আর একবার এটা করে তো একবার ওটা করে, একবার কি করছে দেখো, এত দুষ্টুমি করছে। আর আজকে আমি ওকে খাইয়ে দেবো, আজকে আর আলাদা করে ভাত দেবো না। আর ও হাতে তুলে খায় কিন্তু বড্ড নষ্ট করে আর চারদিকে ছড়িয়ে দেয়, ওই জন্য আজকের হাত তুলে দেবো না, আমি খাইয়ে দেবো। আর এই যে হাতে ওরকমই করলো, ওটা মাছের গাল আমাকে ধরিয়ে দেবে, ভয় দেখাচ্ছে, তাই বলছে এই মাছের গাল দিয়ে তোমাকে ধরিয়ে দেবো, তোমাকে খাইয়ে দেবো, এই বলছে আর বকবক করছে। যাই হোক, দুপুরে পাপার আমি ভাত খেয়ে নিই, তোমরা আমার ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আমি ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।